ঠিক টাইম আমি আমার প্রত্যেকটা কাজ করার চেষ্টা করি, যেভাবেই পারি আমার এই কাজটা করতেই হয়। কিন্তু বান্দা একবারও চেষ্টা করল না। এই দুনিয়ার জিন্দেগি তো মহা বিশাল জিন্দেগি না, এই জিন্দেগি তো সামান্য জিন্দেগি, সামান্য হায়াত। যে বিশাল সময় তোমার জন্য পড়ে আছে পরকাল, ওই পরকালের সময় তুমি কাটাবা কেমনে? আল্লাহর হাবিব মেরাজ মুস্তাফায় গিয়ে একা আসেন নাই, আল্লাহর সাথে দিদার করে একা আসেন নাই। উম্মতের জন্য যেই মেরাজ নামাজ এনেছেন, নবী দিদার করেছেন একবার, উম্মত দিদার করবে দৈনিক পাঁচবার। যদি নবী আনার তাবাররুক যদি উম্মত গ্রহণ করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সুবহানাল্লাহ। ওই পাঁচ ওয়াক্ত নামাজি নামাজি বান্দা কাল কিয়ামতের ময়দানে এক একজন বান্দার জন্য হাসরের ময়দানের এক একটা দিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হয়ে যাবে। ওই রকম কঠিন সময় ইমানদার নামাজি একটা নজর মাওলার কুদরতের জালোয়ার দিকে দিবে, এক একটা নজর এক ওয়াক্ত নামাজের মতো সময় কেটে যাবে, ওনার খবরই থাকবে না, যার কাছে ইমানই দৌলত থাকবে। সুবহানাল্লাহ, যিনি নামাজে হবে। আর বেঈমান তো একদিন যাবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান, কি কঠিন অবস্থা হয়ে যাবে। তা আমরা সব বুঝি, আলহামদুলিল্লাহ আমরা সব জানি, জানার পরও আমরা আল্লাহর ঘর মসজিদে আসতে পারি না, ঠিক সময় আমরা নামাজটা আদায় করতে পারি না, এটা বড় দুর্ভাগ্য। তা আমার রসুল গিয়ে কি দেখে আসলেন, উম্মতকে কি ভবিষ্যৎবাণী দিয়েছেন, এটা আমরা সবাই জানার পরও যদি আমরা এইভাবে এইভাবে আমরা গাফেল থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা কিভাবেই চেহারা দেখাবো, এটা আপনারা চিন্তা করে দেখেন। আল্লাহ রসুল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার যাচ্ছেন, আবার দেখলেন আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন আর কিছু মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন তারা অপবিত্র অপবিত্র খাবার তারা গ্রহণ করছেন, পবিত্র খাবার তাদের সামনে আছে, এগুলো না খেয়ে তারা অপবিত্র খাবার, নোংরা খাবার গ্রহণ করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এরা কারা? সাইয়েদনা জিবরাইল আমিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওনারা হচ্ছেন ওই ব্যক্তি যারা নিজের গৃহে নিজের ঘরে সুন্দরী সভ্য নারী হালাল পন্থায় আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ হয়েছে থাকা সত্ত্বেও যারা বেপরোয়া, ব্যভিচার, অনাচার এবং পরকীয়া, আল্লাহ মাফ করুক, অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়েছেন, এদের এই দুর্দশা। নিজের সুন্দরী রমণী, নিজের হালাল স্ত্রী নিজের পরিবারে থাকা সত্ত্বেও আল্লাহর এমন বান্দা আছে যারা নিজের পরিবারে নিজের ফ্যামিলিকে রেখে, নিজের ঘরওয়ালি, নিজের বিবিকে রেখে ব্যভিচার করে বাহিরে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে ওই সমস্ত নেফাকি থেকে হেফাজত করুক, আমিন বলুন। আর একটু মহব্বত বলুন, আমিন।